হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি সকাল সকাল আবারও আড়তে চলে গেছিলাম, আমাদের মাছ এসেছিলো বলে। এইগুলো গাড়ি থেকে নামিয়ে এখানে বাছাবাছি চলছে মাছগুলো। কাতলা মাছ আর রুই মাছ আলাদা করছে, দিয়ে এগুলো পাল্লায় দেবে। এই জালে করে গাড়ি থেকে নামাচ্ছে। যে রুই মাছ আর কাতলা মাছগুলো আলাদা করছে। এখানে চালানি ভোলা মাছ রয়েছে, এদিকেও সব চালানি মাছ। আজকে রবিবারের মার্কেট, তাও একটু আড়তটা ফাঁকা ফাঁকা লাগছে। এদিকে মাছ কাটাকাটি চলছে অনুষ্ঠান বাড়ির, সব কাতলা মাছ এগুলো। এই যে সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে এদিকে, এদিকেও গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে আমার গাড়ি। এই যে কাতলা মাছ এগুলো তাড়া দিয়ে রাখছে যাতে জ্যান্ত থাকে। বড় বড় কাতলা মাছ, প্রায় 3 কিলো 3.5 কিলো কাছাকাছি ওয়েট। একটা তুলে দেখাচ্ছে, এটা প্রায় 3 কিলো ওয়েট, এটাও প্রায় 4 কিলো কাছাকাছি ওয়েট হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে।